আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 50 টাকা থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর কিছু শীতের পোশাক শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতেই পারছেন কতটা সুন্দর সুন্দর শীতের কাপড়। আমার কাছে তো প্রত্যেকটা শীতের সোয়েটার অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারা 50 টাকার আইটেম অনেক সুন্দর সুন্দর ছোট বড় সবার শীতের জামা কাপড় পারচেস করতে পারবেন। তো এখন যে শীতের জামাগুলো দেখে দিচ্ছি এগুলার প্রাইস ছিল মাত্র 350 টাকা করে। এগুলো কিন্তু বড়দের সাইজ। আর এখন আপনাদের সাথে ছোট বাচ্চাদের শীতের পোশাক শেয়ার করব, এগুলার প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। তো একদম পাইকারি দামে ওনারা বিক্রি করছে। এখানে আপনারা জোড়া 100 টাকা করে কিনতে পারবেন। তো উনি ডেকে ডেকে বিক্রি করছে 100 টাকা করে জোড়া। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট্ট মেয়ে বাচ্চাদের কি সুন্দর সুন্দর সোয়েটারগুলো, খুবই খুবই সুন্দর, কালার কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো যদি আপনারা পারচেজ করতে চান তাহলে আপনাদেরকে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসতে হবে। প্রতি বুধবারে এই হাটটি বসে। 300 বছর পুরনো এই হাট, ওনারা অনলাইনে বিক্রি করে না। আপনারা যদি চান প্রতি বুধবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকানগুলো বসে, তো আপনারা এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।